গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুসহ কয়েকজন আহত হওয়ার ঘটনায় চট্টগ্রামে দ্বিতীয় দফায় সড়ক অবরোধ করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। ৩০ আগস্ট দুপুর ১২টার দিকে চট্টগ্রাম নগরের ২ নম্বর গেট এলাকায় সিডিএ এভিনিউ সড়ক অবরোধ করা হয়। যান চলাচল বন্ধ হওয়ায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দাবি, হামলাকারীদের বিচার করতে হবে, ক্ষমা চাইতে হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে পদত্যাগ করতে হবে। এর আগে ২৯ আগস্ট সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠি পেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হন। এ ঘটনার পর রাত ১০:৩০টায় প্রথম দফায় চট্টগ্রাম নগরের ২ নম্বর গেট মোড় অবরোধ করে বিক্ষোভ করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।